তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শত্রু যদি শত্রুতা করে, সেটা জাদু টোনা গুণবান যাই করুক না কেন, সেটা উল্টে দেওয়ার, আপনাকে যদি কোনো প্রকার জাদু টোনা গুণবান আপনার শত্রু করে, সেটা ঘুরে গিয়ে উনারই শরীরে লাগবে, উনিই ধ্বংস হয়ে যাবে। এরকম একটি নকশা দিতে এসেছি। তো কী এরকম নকশা, কী তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র সম্পর্কিত চ্যানেল জয় মা কালী, আমি আপনাদের সঙ্গে ইন্দ্রজিৎ মল্লিক। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। শত্রু অনেক প্রকার শত্রুতা করে থাকে, কেউ কারো বাড়িতে নষ্ট করে দেওয়ার জন্য অনেক কিছু করে থাকে। আপনাকে যদি দূর থেকে কোনো প্রকার কোনো জাদু টোনা গুণবান আপনার নাম ধরে যেই শত্রু করে, আজকের ভিডিওতে বলা এই নকশাটি যদি আপনি প্রয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনার শত্রু নিজেই ধ্বংস হয়ে যাবে। আপনার উপরে যদি বান চালায়, সেটা ওনারই গিয়ে লাগবে। এবার আপনার শত্রুর শরীর যদি ভালোভাবে বন্ধ করা না থাকে, কোনো রক্ষা কবচ যদি না থাকে, তো ওনার খবর খারাপ হয়ে যাবে যদি আপনাকে কোনো জাদু টোনা গুণবান করে। তো করবেন কি, এই স্ক্রিনে যে নকশাটি আমি দিব, সেটি দশকর্মা থেকে ভূজপত্র কিনে নিয়ে আসবেন, নাকি তামার মাদুলি নিয়ে আসবেন। এবার করবেন কি, লাল কালি দ্বারা এই নকশাটি অঙ্কন করবেন। এতে করে কেশর, জাফরান, গোচনা, কুমকুম, কস্তুরি, ওই সমস্ত কিছু দিয়ে গোলাপ জল দিয়ে একটি কালির মতো তৈরি করে নেবেন। এবার ওই লাল কালি দ্বারা ওই নকশাটি অঙ্কন করবেন, নিচে আপনার নাম পদবি লিখে দিবেন। এবার করবেন কি, যে আপনি অঙ্কন করলেন, মানে কালিটা যে তৈরি করলেন, একটা পেস্ট টাইপের হবে, সেটা আপনি লেপে দিবেন ওই নকশার উপরে হালকা করে। এবার এটা শুকিয়ে গেলে চারটি বাস করে, আপনি যদি মুসলিম ধর্মের হন, সেই ক্ষেত্রে মাদুলিতে এটি ঢুকাতে ঢুকাতে বিসমিল্লাহির রহমানির রহিম একবার বলবেন, একটি ফু দিবেন। এভাবে তিনবার বলে সম্পূর্ণ ঢুকিয়ে দিবেন, মোম দ্বারা মুখ বন্ধ করে দিবেন। হাতে নিয়ে ওটাকে ডলবেন আর বলবেন, "যাক যাক যাকবি, যে কেজে লাগাবো সে কেজে লাগবি।" ফু, তিনবার বলে তিনটি ফু মারবেন। আর আপনি যদি হিন্দু ধর্মের হন, সেই ক্ষেত্রে ওম নমঃ শিবায় অথবা আপনার গুরু মন্ত্র জপ করতে করতে তিনবার বলে তিনটি ফু দিয়ে ঢুকিয়ে দিবেন, মোম দ্বারা মুখটি বন্ধ করে দিবেন। এবার ওই হাতে নিয়ে যাক যাক যাকবি, যে কেজে লাগাবো সে কেজে লাগবি, ফু মারবেন। তিনবার বলে তিনটি ফু দিবেন, তাবিজ রেডি হয়ে গেল। এবার করবেন কি, আপনি ওই লাল সুতা দ্বারা, আপনি যদি ছেলে হন আপনার ডান হাতে ধারণ করবেন, মেয়ে হলে আপনার বাঁ হাতে অথবা গলায়ও ধারণ করতে পারেন। এতে করে যদি আপনার এটা ধারণ করার পর আপনার শত্রু যদি আপনার উপরে কোনো প্রকার জাদু টোনা, কুজ্ঞান, বান যাই বলেন করে, তার নিজেরই ক্ষতি হয়ে যাবে। আপনাকে যদি কোনো কিছু খাইয়ে না দেয়, সেক্ষেত্রে আপনার কোনো ক্ষতি করতে পারবে না দূর থেকে। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন, কমেন্টে লিখবেন। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।